আসসালামু আলাইকুম everyone, welcome back to Rupkotha's mom Belgium. আজ আবারও চলে এলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি হচ্ছে আমার বাচ্চাদের সুইমিং লেসনের একটি ব্লগ। আমার বাচ্চাদেরকে সুইমিং শেখানোর জন্য স্কুল থেকে সবসময় বলে থাকে এবং স্কুল থেকেও কিন্তু ওরা সুইমিং লেসনে নিয়ে যায়। তো স্কুলে আসলে ওরা অতটা সিরিয়াসলি শেখায় না, তবে তারা সবসময় আমাদেরকে বলে যে বাচ্চাকে সুইমিং ভালো করে শেখাতে হবে। তো সেই অনুসারে আমরাও সব বাচ্চাদেরকে নিয়ে যাই। আর সব বেলজিয়ামে যত বাচ্চা আছে সবাই কিন্তু মোরলেস সুইমিং জানে এবং জানতে হয়, এবং ছয় বছর বয়স থেকে স্কুল থেকে তাগাদা দেওয়া হয় তাদেরকে সুইমিং শেখানোর জন্য, এবং এটার উপরে তাদের একটা পয়েন্টও আছে। তো যাই হোক, আসলে এটা যেহেতু বাংলাদেশ না, বাংলাদেশে যেমন পুকুর, খাল, বিল, নদী, নালায় বড়দের সাথে বা ভাই বোনদের সাথে টুকটাক গোসল করার সময়টাতে সাঁতার শিখে ফেলে, যেটা আমরাও শিখেছি। এখানে কোনো ধরনের লেসনের প্রয়োজন হয় না। কিন্তু এখানে আমাদের বেলজিয়ামে কিন্তু বাচ্চাদেরকে সুইমিং লেসনে পাঠাতে হয়। এখানে কিছু স্পোর্টস ক্লাব আছে, সেগুলোর আন্ডারে তারা সুইমিং লেসন দিয়ে থাকে। তো আমরা ওদেরকে সেখানে ভর্তি করিয়েছি এবং ভর্তি ফি কিন্তু খুবই এক্সপেন্সিভ। তাদের এখানে তিন মাসের কোর্স থাকে, কোর্স কি তিন মাসের একটা লেসন থাকে তিন মাসের জন্য, এবং সপ্তাহে একদিন, তার মানে টোটাল বারোটা বারোটা লেসনে পার পার্সনকে পে করতে হয় বাংলাদেশি টাকায় প্রায় ষোলো হাজার টাকা। তার মানে আমার দুইটা বাচ্চার জন্য পে করতে হয় প্রায় তিরিশ বত্রিশ হাজার টাকা। তো প্রতি তিন মাস পর পর বত্রিশ হাজার টাকা, এবং ওরা ছয় বছর বয়স থেকে কিন্তু শুরু করেছে সুইমিং শেখা। এখন কিন্তু ওদের নয় বছর চলে। সো এই তিন বছর ধরে তাদেরকে সুইমিং শেখানো হচ্ছে, এখনও কিন্তু ওরা ভালো করে সুইমিং পারে না। এরা খুব চালাক আছে, এরা জাস্ট তিন মাস তিন মাস করে এক একটা সেমিস্টার রাখে। তো এর মধ্যে যদি ওরা ওরা তো কেউই আসলে এক একটা বাচ্চার দুই তিন বছর লেগেই যায় সুইমিং ভালো করে শেখার জন্য, কারণ একটা লেসন মাত্র half an hour, half an আওয়ারে কী সুইমিং শিখবে, আর সপ্তাহে একদিন, এবং এদের কোথাও যে আমরা প্র্যাকটিস করাতে নিয়ে যাব সেই সুযোগ সময়ও থাকে না। সপ্তাহে তিন দিন, চার দিন, পাঁচ দিনেরও আছে, সেগুলো আরও এক্সপেন্সিভ। এর অভাবে ওই কোর্সগুলিও করানো সম্ভব হয়। আর এই যে সুইমিং সুইমিংয়ের জন্য যে ড্রেসিং রুমগুলো, এখানে হচ্ছে রুমগুলো, তো এখানে ফ্যামিলি রুমও আছে, বড় বড় রুম আছে, ছোট ছোট সিঙ্গেল রুমও আছে। তো আমরা যে ফ্যামিলি রুমগুলোতেই ঢুকে যাই, বিশাল বড়। তো এই যে সুইমিং শেষ করে এখানে ওদেরকে আবার চুল শুকানোর যে জায়গাটা দেয়া হয় সেখানে দাঁড়িয়ে আমার মেয়ে কিন্তু খুব এনজয় করে, কারণ উইন্টারে তো একটু গোসল টোসল করলে ঠান্ডাই লাগে। তো তো সুইমিংয়ের পরে একেবারে কাঁপতে থাকে, একদম মানে থরথর করে কাঁপতে থাকে। ওকে তাড়াতাড়ি এনে আমি এখানে চুল শুকানোর নামে ওকে একটু গরম করি, সে খুব এনজয় করে। আর ওর চুল বড় হতে একটু তো সময় লেগেই যায়, বেশ ভালোই সময় লেগে যায়। আর বুধবারটা আসলে আমাদের যেহেতু হাফ স্কুল, বেলজিয়ামে বুধবারে হাফ স্কুল থাকে, মানে বারোটা পর্যন্ত থাকে, আর হচ্ছে শনি রবি বন্ধ থাকে। তো বুধবারে সাধারণত বেশিরভাগই আমাদের যাওয়া হয়। আর ওদের যেহেতু স্কুল বন্ধ থাকে সেজন্য ওদের বাবাও কিন্তু তার কাজের জায়গার উইকলি যে ছুটিটা সেটা বুধবারই একেবারে ফিক্সড করে নিয়েছে, কারণ ছাড়া বাচ্চাদেরকে আসলে সময় দেওয়ার মতো কোনো সময় আর থাকে না। উইকেন্ডে যেহেতু ওকে কাজ করতে হয়, শনি রবি দুই দিন ওর বাচ্চাদের সাথে টাইম পাস করা সম্ভব হয় না। তো সেই জন্য আসলে সপ্তাহে ওই একটা দিনই সে একেবারে বাচ্চাদের জন্য পুরোপুরি বরাদ্দ করে রাখে। তো এই সুইমিং শেষ করে আমরা আবার চলে যাই, হয় বাইরে কোথাও খাওয়া দাওয়া করবো অথবা মুভি দেখবো। মোস্টলি কিন্তু মুভি দেখা হয়। তো আজকেও সেই সেই প্ল্যান ছিল, আমরা মুভি দেখতে যাব। তো ভাবলাম যে ভালো করে চুলটা শুকিয়ে নিই, কারণ যেহেতু খুবই ঠান্ডা বাইরে, ভেজা চুলেও হয়তো আরও ঠান্ডা লেগে যেতে পারে। তো এন্ট্রান্সটা আমি আসলে এন্ট্রান্সটা দেখাতে দেখানো উচিত ছিল শুরুতে যে আমরা কিভাবে ঢুকছিলাম সুইমিংয়ের জন্য। তো যেহেতু ওরা স্কুল থেকে এসেছে সেজন্য ইউনিফর্ম পরা, কারণ এছাড়া আর আমার কোনো সময় নেই। যেহেতু বুধবারটা ওদের বাবা বাসায় থাকে সেজন্য আমি বুধবারটাকেই সিলেক্ট করে নিয়েছি ওদের সুইমিং লেসনের জন্য। আমার পক্ষে বাস ট্রাম করে দৌড়ঝাঁপ করে ওদেরকে সুইমিং লেসন থেকে স্কুল, স্কুল থেকে সুইমিং লেসন, এটা করা সম্ভব না। তো এই হচ্ছে সেই স্পোর্টস সেন্ট্রামটা যেটাতে তাদেরকে সুইমিং শেখানো হয়। এখানে ফুটবল, ভলিবল, বাস্কেটবল অনেক কিছুই শেখানো হয়। এগুলো আসলে আমাদের এখানে সিটি হল থেকে প্রতিটা পৌরসভাতেই বরাদ্দ করা হয়। তো আমার পৌরসভায় এটা আমার বাসার কাছেই ছিল, তো সেখানে আমি ওদেরকে ভর্তি করিয়েছি। আগে আমি অনেক দূরে একটাতে করিয়েছিলাম, সেখান থেকে এখানে নিয়ে এসেছি। বেলজিয়ামে বাচ্চাদেরকে ক্যারি করার জন্য এটা একটা ইন্টারেস্টিং ক্যারিয়ার। অনেক সময় বাচ্চাদেরকে স্কুলে নেওয়া নেওয়ার জন্য তো আসলে ট্রাম বাস একটু ডিফিকাল্ট হয়ে যায় অনেক বাবা মার জন্য, বা একটু সময় সাপেক্ষ হয়ে যায়। তো তখন তারা কি করে, এই গাড়ি, এই ক্যারিয়ার যে সাইকেলগুলো, এগুলোতে করে পেছনে বসিয়ে বাচ্চাদেরকে একদম এয়ার টাইট কিছু প্লাস্টিক কাভার আছে, এগুলো দিয়ে ওরা সুন্দর করে নিয়ে যায়, আর বাচ্চারাও খুব এনজয় করে। তো যেহেতু একটু এয়ার টাইট থাকে তো ভেতরটা মোটামুটি বেশ গরমই থাকে, সো উইন্টারে খুব একটা সমস্যা হয় না। তো আমরা আমরা যে জায়গাটায় ওদেরকে সুইমিং শেখাই তার ঠিক অপোজিটে একটা পার্ক আছে, বেশ বড় একটা পার্ক। পার্কটাও আমি আপনাদেরকে দেখাবো একটু, কিন্তু তার আগে একটু বলে নেই, এই পার্কে আমার একটা খুব প্যাথেটিক একটা ব্যাপার আছে। সেটা হচ্ছে একবার ওদেরকে এই সুইমিং শেখানো, সুইমিংয়ের লেসন শেষ হওয়ার পরে এই পার্কটাতে ঘুরতে গিয়েছিলাম। তখন সামার ছিল, তো ঘুরতে গিয়ে তো আমি লাইভে চলে গিয়েছি। রূপক খুব, রূপক মানে আমার হাজব্যান্ড, সে ভিডিও ফটো সেশন করছিল আমার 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 জন্যই। ওর অবশ্য পেজ আছে কিন্তু সে খুব একটা দেয় না। তো ওই পার্কটাতে যখন গিয়েছিলাম আমি তো ব্যাগটা টুলের উপরে রেখে আমার হ্যান্ডব্যাগটা বাচ্চাদের স্কুল না আমার হ্যান্ডব্যাগটা আর হচ্ছে পানি টানি এগুলো ছিল, ওগুলো একটা বেঞ্চের উপরে রেখে আমরা খুবই মানে বিজি ছিলাম লাইভ অ্যান্ড ভিডিও সেশন নিয়ে, ফটো সেশন নিয়ে। তো তখন হঠাৎ করে তাকিয়ে দেখি যে আমার ব্যাগ নেই। কি যে আমার ব্যাগ নেই কেন, ব্যাগ নেই নেই নেই, একেবারে উধাও। পরে আর কি এটা হারিয়ে গেল।
ওটার ভিতরে মোটামুটি ভালোই টাকা পয়সা ছিল, কারণ জাস্ট কিছুদিন আগে আমার মেয়ের বার্থডে শেষ হয়েছিল, তো সেই বার্থডের কিছু টাকা পয়সা ওখানে ছিল যে একটু ওকে কিছু কিনে দেবো। তো যাই হোক, তারপরে তো নাই, বাকিটা পরেই বলবো। আর এখানে হচ্ছে আরেকদিন আম্মা যখন আসলো, আম্মাকে নিয়ে ভাবলাম যে ওদের সুইমিং পুলটা একটু দেখিয়ে নিয়ে আসি, যেখানে ওরা সুইমিং শেখে। তো
দুটো দাঁত পড়ে গেছে।
অনেকবার আসা যাওয়া করছে, ওরে বাবুরে কতবার।
আম্মাকে নাও। আম্মা কোথায়? এই যে আম্মু, কুটি কুটি।
আমার দাঁত আমি খেয়ে ফেলেছি।
খেয়ে ফেলছো? দাঁত খেয়ে ফেলছে? ইয়া মাবুদ।
আম্মার আইডির জন্য সিটি হলে গিয়েছিলাম, কারণ আম্মাকে একটু আইডিটা রিনিউ করে দিতে হবে। তখন ওই আইডির জন্য সিটি হলে গিয়েছিলাম। আর এদিক থেকে এই ঠিক এরকম একটা বেঞ্চের উপরে আমি আমার ব্যাগটা রেখেছিলাম, ব্যাগটা চোর এসে নিয়ে গেল এবং সেই ব্যাগটা কিন্তু আবার পাওয়া গেছে প্রায় দশ দিন পরে, উইদাউট মানি। ভেতরে কিচ্ছু ছিল না, শুধু আমার চাবিটা ছিল আর হচ্ছে আমার ট্রাম টিকিটগুলো ছিল, আর টাকা পয়সা, আমার লিপস্টিক, আমার আইলাইনার সব নিয়ে গেছে। যতবারই এই পার্কে আসি ততবারই কলিজাটা কেমন যেন কেঁপে ওঠে, মনে হয় আহারে। তো যাই হোক, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এলাম। আমার বাচ্চারা কিন্তু খুব এনজয় করছে, ওরা ওই যে ঢিল ছুঁড়ে কে কত দূর নিতে পারবে সেই প্রতিযোগিতায় নেমেছে। তো যাই হোক, আসলে বাচ্চাদের এনজয়টাই হচ্ছে মেইন। আমাদের তো, আমরা তো সেই ছোটোবেলা পার করে এসেছি, তো তাদের আসলে সেই রঙিন ছোটোবেলাটা কিন্তু এই দেশে নেই। প্রথমত ওয়েদারের জন্য তাদেরকে যখন তখন বের করা যায় না, দ্বিতীয়ত সামার আসলেও তাদেরকে প্ল্যান করে বাইরে নিয়ে যেতে হয় খেলাধুলা করার জন্য। তো এগুলো আসলে খুবই দুঃখজনক যে বাচ্চাদের জন্য <laughs> এতটা প্ল্যান করে খেলাধুলার জন্য প্ল্যান করতে হয়। তো যাই হোক, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এলাম চলে এলাম আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সুন্দর কমেন্ট রেখে যাবেন এবং লাইক দিতে তো অবশ্যই ভুলবেন না। পাশাপাশি যদি বেশি ভালো লেগে থাকে তাহলে শেয়ার দিয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।